প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখতে পাচ্ছেন Petronas tower, Petronas twin tower নামে পরিচিত। মালয়েশিয়ার কুয়ালালামপুরের যমজ আকাশচুম্বী ভবন নামেও পরিচিত। উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চার সাল পর্যন্ত এরা বিশ্বের সবচেয়ে উঁচু ভবন ছিল। আর এটার পাশে রয়েছে সুরিয়া কেল, একটা শপিং কমপ্লেক্স। আর এখন আমরা চলে যাব আরেকটা চমৎকার সুন্দর জায়গায়, যেটা দেখলেও আপনার চোখ একদম বড় হয়ে যাবে, কারণ এত অল্প একটু জায়গাতেই কত সুন্দর করে যে সাজানো যায়, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আর এখন আমরা আছি সালোমা লিঙ্ক বা সালোমা ব্রিজের উপরে। সালোমা ব্রিজের উপর থেকে পেট্রোনাস টুইন টাওয়ার এবং পাবলিক ব্যাংকের ভিউটা দেখাচ্ছি। এটা হচ্ছে সালোমা লিঙ্ক ব্রিজ, লরং রাজা মুসামুদা এবং জালান সালোমার মধ্যে অবস্থিত। আর এই সেতুটি দুই হাজার আঠারো সালে কাজ শুরু হয়। এটা সম্পন্ন হতে প্রায় দুই বছর টাইম লাগে। অবশেষে দুই হাজার বিশ সালে ফেব্রুয়ারির শুরুতে জনসাধারণের জন্য এটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আর আমরা এখন ব্রিজটার উপরে আছি, ব্রিজটার উপর থেকে আশেপাশের ভিউটার ভিডিও নিচ্ছি। এই সালোমা লিঙ্ক ব্রিজের পিছন দিক দিয়ে পেট্রোনাস টুইন টাওয়ারটা এত সুন্দর করে দেখা যায়। আর সালোমা ব্রিজ চালু করায় মালয়েশিয়ার পর্যটকদের দৃষ্টি আকর্ষণ আরও বেশি করছে, কারণ এটা এত সুন্দর দেখা যায় যে দেশে যারা আছে তারা তো সুবিধা ভোগ করছেই, কারণ আগে ওদের ঘুরে যেতে অনেক টাইম লাগতো। মাঝখানে এক ছোট্ট একটা নদীর মতো ছিল, এই নদীর উপরে এই ব্রিজটা করায় ওদের যাতায়াত ব্যবস্থা যেমন খুব দ্রুত হয়েছে, তেমনি পর্যটকদের আকর্ষণও বেড়ে গিয়েছে। এই জায়গাটা সারাক্ষণ এই জায়গাটার মধ্যে ভিড় লেগেই থাকে। তবে এটা কিন্তু খুব বেশি বড় না, এটা মাত্র উনসত্তর মানে সিক্সটি নাইন মিটার মাত্র, অল্প একটু জায়গা। বাট এত ছোট্ট জায়গাকে এত সুন্দর করে ডেকোরেট করা যায়, নিজের চোখে না দেখলে এটা বিশ্বাস করতে পারবেন না। তো এখানে কিন্তু লাইট চেঞ্জ হয়, মানে কিছুক্ষণ পরে পরে ব্লু, রেড, গ্রিন বিভিন্ন কালারের শেড দেয়। এটা এমনভাবে করা হয়েছে, এই জন্যে কালার চেঞ্জ হওয়ার জন্যে মানুষ ওয়েট করতে থাকে যে কখন কালারটা চেঞ্জ হবে। আর দেখবে যে মাঝে মাঝে যে বিভিন্ন কালার হয়, মানে একই সাথে অনেকগুলো কালার হয়, যে লাল, নীল, আবার মাঝে মাঝে পুরোটা ব্লু হয়ে যায়, রেড হয়ে যায়, ওর ভিতর দিকে আরেকটা কালার দেয়। এই কালার চেঞ্জের ব্যাপারটা সবার কাছেই খুব আকর্ষণীয়, এটার জন্যই সবাই ওয়েট করতে থাকে। আর এটার নিচে দিয়ে আপনি যখন হাঁটবেন, এটার প্রশংসা না করে পারবেন না।
আর এটা অলরেডি সবার কাছে খুব আকর্ষণীয়, তবে সময় যত যাবে আমার মনে হয় এটার জনপ্রিয়তা আরও বেড়ে যাবে। তবে এটা একদমই প্রবেশ ফি, মানে কোনো প্রবেশ করতে কোনো টাকা লাগে না। তো আমরা ওখান থেকে হেঁটে হেঁটে আমরা আমাদের হোটেলের দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের হোটেলে যাওয়ার রাস্তা। পেট্রোনাস টুইন টাওয়ারের দিকে যদি আপনি হেঁটে যান তখনই সুন্দর এই রাস্তাটা পড়বে। এই এলাকাটার নাম হচ্ছে জালান। তো আমরা এখন আমাদের হোটেলে যাব। হোটেলে একটু ফ্রেশ ট্রেশ হয়ে সকালবেলা চলে যাব বোটানিক্যাল গার্ডেনে ঘুরতে।
এন্টার মাসুক মানে এন্টার।
বোটানিক্যাল গার্ডেনে কালকে ঘুরে তারপরে আমরা ব্যাক করব সিঙ্গাপুরে।
আর কেলু কেলুয়ার মানে এক্সিট, কেলুয়ার।
তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। যাক, আমরা আমাদের হোটেলে চলে এসেছি। এটা হচ্ছে হোটেল থেকে কেএল টাওয়ারের ভিউ। সামনে আরেকটা হোটেল। যে আশপাশে যে বিল্ডিংগুলো আছে এখানে ম্যাক্সিমামগুলাই হচ্ছে হোটেল। আর কেএল টাওয়ারটা তো দেখতেই পাচ্ছেন যে ছোট্ট একটা সার্কেল করা আছে, এটার উপরে ওঠা যায়। এটার আলাদা করে আবার ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। আমার হোটেলের জানালা দিয়ে নিচে রাস্তার ভিউ এটা। আমাদের হোটেলের নাম হচ্ছে ভর্টেক্স। এটা একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিং, এটা কোনো হোটেল না। এখানে কিচেনের ব্যবস্থাও আছে, চাইলে এখানে আপনি ইচ্ছা মতো রান্না করেও খেতে পারবেন। কারণ এখানে হাঁড়ি পাতিল, ফ্রিজ, ওয়াশিং মেশিন, মানে রান্নার যা যা লাগে সব কিছু আছে। শুধু আপনার কাছে বাজার থেকে ভেজিটেবল বা যেটা কুক করতে চান ওই খাবারগুলো এনেই রান্নাটা শেষ করতে পারবেন আপনি।
হ্যাঁ দেখছি তো,
তো যাক, সকালবেলা আমরা চলে এসেছি বোটানিক্যাল গার্ডেনে ঘুরতে।
অনেক দুষ্টামি করছে। ওই যে ওখানে গিয়ে ছবি তুলতে পারবো,
এটার নাম হচ্ছে পেন্দানা বোটানিক্যাল গার্ডেন। পূর্বে তামান তাসিক পেন্দানা বা লেক গার্ডেন নামে পরিচিত ছিল।
সুন্দর। পা পা ইয়াটি মাছ টাছ আছে
কুয়ালালামপুর হেরিটেজ পার্কে এটা অবস্থিত।
ভিতরে, সুন্দর ইয়ে আছে।
এটি প্রকৃতি প্রেমী এবং ছোটদের সাথে পরিবার থেকে প্রায় যে কোনো দর্শকদের জন্য ঘন্টার পর ঘন্টা মজাদার কার্যকলাপ এবং দর্শনীয় স্থানে দেখার সুযোগ প্রদান করে। তবে এই বোটানিক্যাল গার্ডেনটিতে দেখার মতো অনেক কিছু আছে, তবে এটা কিন্তু চার ভাগে বিভক্ত। এটাতে পাশে আছে ফ্লাওয়ার, বার্ড, এনিম্যাল এবং হচ্ছে প্ল্যান্ট, মানে চারা গাছের পাশটাতে আছে। তো আমরা আজকে চলে এসেছি বার্ডরা যে পাশটাতে আছে সেই বার্ড গার্ডেনটাতে। হ্যাঁ, বার্ড আমাদের ডান দিকে হচ্ছে বার্ড গার্ডেনে প্রবেশ করার যে মেইন ডোর। আপনারা যদি পাখিগুলোকে আরো কাছ থেকে দেখতে চান তাহলে ওই পাশে চলে যেতে পারেন। আর এই জায়গাটা হচ্ছে পাখিদের পাশাপাশি মাছ দেখা যায়, এরকম যে ছোট্ট ক্যানেলের মতো করা আছে পুরা পার্কটা জুড়ে। এটা কত কিলোমিটার অ্যাকচুয়ালি আমার জানা নাই, বিশাল এরিয়া।
তাসিন গাড়ি আসছে,
এখানে পার্কিং এরও সুব্যবস্থা আছে। এইটা বড় হয়, এটা একটা সুবিধা হয়েছে। আর এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট।
আসো।
এখানে খাওয়ারও সুব্যবস্থা আছে। আমরা তো মর্নিংয়ে ব্রেকফাস্ট করেই চলে এসেছিলাম। তো ঘুরতে ঘুরতে লাঞ্চ টাইম হয়ে গিয়েছে, এখন আমরা যাচ্ছি লাঞ্চ করার জন্য। আর এই রেস্টুরেন্টটা এত সুন্দর যে আপনি প্রাকৃতিক মনোরম পরিবেশে বসে খেতে পারবেন। এর আশপাশে হচ্ছে সব পাখি কিচিরমিচির আওয়াজ। আর আপনি রেস্টুরেন্টটাতে যখন খাবেন তখন বার্ডরা উড়ে উড়ে অনেক সময় আপনার টেবিলের কাছেও চলে আসে। এটা হচ্ছে মেইন গেট। এই রেস্টুরেন্টটা কিন্তু কয়েকটা ফ্লোর আছে, মানে এটা নিচেও একটা তলা আছে।
আসো।
আর এইটা হচ্ছে আরেকটা, যদি আপনি রেস্টুরেন্টেই বসে খেতে চান একদম ভিতরে শেডের নিচে, তাহলে এই জায়গাটা। আর যদি চান যে সামনে পাখি দেখে খাবেন, তখন আবার একটা বারান্দার মতো আছে, ওখানে বসেও খেতে পারবেন। এখানে আমরা খাবার অর্ডার করে ওয়েট করছি খাবারের জন্যে।
হুম
আর এই জায়গাটা হচ্ছে বারান্দা, বারান্দা থেকে এই ভিউটা। এই রেস্টুরেন্টেরই এই বারান্দায় এই গাছগুলোর মধ্যে বার্ডগুলো বসে বসে থাকে, উড়ে উড়ে এখানে পাখি আসে।
হুম দেখছি।
তো কিছুক্ষণ আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে সব ভেজা ভেজা।
ও তো রেস্টুরেন্ট এটা।
এটা কিন্তু এই রেস্টুরেন্টেরই বারান্দা। বলেছিলাম এটা কয়েকটা ফ্লোর আছে, এটা হচ্ছে একটা ফ্লোর, এটার উপর আরেকটা আছে, নিচেও একটা আছে। আর নিচে হচ্ছে সব পাখি পাখি মা এই লেকটা আছে একটা ছোট্ট, এই লেকের মধ্যে আছে হরেক রকমের মাছ।
দিচ্ছি।
তবে দুপুর টাইমে এই রেস্টুরেন্টগুলো একটু কম জমে, দেখা যায় যে রাত থেকে বা বিকেল থেকে এই রেস্টুরেন্টগুলোতে প্রচুর মানুষজন আসে। অনেক সকাল দিকে তো এত মানুষজন রেস্টুরেন্টে আসে না। তো আমরা যেহেতু বাংলাদেশ থেকে গিয়েছি, আমাদের হাতে টাইম কম, যত বেশি ঘোরা যায় ততই ভালো।
ওয়ান মিনিট।
এই জন্যে আমরা খুব আর্লি চলে এসেছি। এটা হচ্ছে রেস্টুরেন্টের সামনের দিকটা। রেস্টুরেন্টে একটা ছোট্ট বারান্দার মতো আছে, কখনো বৃষ্টি টিষ্টি নামলে দেখা যায় যে পর্যটকরা এখানে এসে দাঁড়ায়। মালয়েশিয়া দেখলাম দুপুরের পরে হুটহাট করে বৃষ্টি চলে আসে।
এইদিকে একটু হাঁটবো,
এটা হচ্ছে যে রেস্টুরেন্টের সামনের ভিউটা।
এইদিকে হর্নবিল। আচ্ছা, এটার নামেই রেস্টুরেন্ট।
আর এর আশপাশে তো বাকি কিচিরমিচির ডাক আছেই। ভিউটা অসম্ভব সুন্দর। আর এখানে ঠান্ডা একটা বাতাস, যেহেতু গাছ বেশি এই এলাকাটা একদমই ঠান্ডা।
হ্যাঁ, ওই যে বানর, বানর লাফাচ্ছে।
আর এটা সেই জায়গাটা, এই জায়গাটা আমার অনেক পছন্দ হয়েছে, এই জন্য আমি বারবার ঘুরে ঘুরে আসছি।
সুন্দর এই জায়গাটা।
বিশেষ করে যে ফিশগুলো আছে, কালারফুল ফিশগুলো এত সুন্দর, অসম্ভব সুন্দর ফিশগুলো। এখানে ছোট্ট ছোট বাচ্চা ফিশও আছে, বড় আছে। মানে এখান থেকে মাছগুলো মনে হয় তোলা হয় না, এগুলো অনেক এজ। অনেক সময় না মাছ তুলে তুলে খেয়ে ফেলে। এখানে মাছগুলো সব বিশাল বড় বড়, এখান থেকে মনে হয় মাছ তুলে খুব একটা খায় টায় না কেউ। আর ডান দিকে একটা শপিং মলের মতো আছে, চাইলে টুকটাক কেনাকাটা করতে পারবেন আপনারা এখানে।
আর এখানে ওপেন রেস্টুরেন্ট আছে, এখানে চা কফিও টুকটাক খাওয়া যায়। তো ঘুরতে ঘুরতে মোটামুটি আমাদের প্রায় বিকেল হয়ে গিয়েছে। এখন আমরা আস্তে আস্তে আমাদের হোটেলের দিকে যাব। এই বিল্ডিংগুলো এই পার্কেরই কোনো বিল্ডিং হবে, বাট কোনটাতে কী কাজ করে আসলে সবগুলো আমাদের জানা নাই। ওদের অফিসিয়াল স্টাফ বা কাজকর্ম এগুলো হয় এখানে। তবে কি পুরো পার্কটা এত ক্লিন, আপনারা এই যে রাস্তা দেখছেন কোথাও কোনো পাতা ধুলাবালি ময়লা কিছুই নাই, এতটা ক্লিন। তবে এখন আমরা আস্তে আস্তে কি এই পার্কের যে প্রবেশ গেট আছে ওখানে যাচ্ছি। আমরা যখন আসি তখন গ্র্যাব আমাকে এখানেই ড্রপ করেছিল, আমরা এখান থেকে আবার গ্র্যাবে উঠবো। এখানে অনেক সময় গাড়ি অ্যাভেলেবল থাকে না, এই জন্যে গাড়ি বলতে বোঝাচ্ছে ট্যাক্সি ক্যাব অ্যাভেলেবল থাকে না, এই জন্য গ্র্যাবে অর্ডার করে দিলে ভালো, আপনাকে এখান থেকে পিক করে নিয়ে যাবে। আর ট্যাক্সিতে অনেক সময় টাইম লাগে যেতে। তো যাক, আমরা গ্র্যাবে উঠে গিয়েছি, আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে।
আমার অনেক পেঁচানো যুক্ত। আমার একটু শখ ছিল যে এই রাস্তা ধরে হাঁটার আর কি, সুন্দর ছিল, কিন্তু টাইম নাই, গরম।
কিছুক্ষণের মধ্যে আমরা হোটেলে পৌঁছে যাব। তবে রাস্তার আশপাশের ভিউটাও এত সুন্দর, আমি না দেখিয়ে পারলাম না।
রাহিন, এইটা কিছুই না, কি করতেছো?
চারদিকে এত সবুজ আর এত সুন্দর, অসম্ভব সুন্দর রাস্তাঘাট।
রাখো তো। হুম। রাখো। এটা সুন্দরের কি দেখ।
তো আমরা হোটেলে চলে এসেছি। এটা হচ্ছে আমার হোটেলের জানালা দিয়ে ভিউ। এই ভিউটা আপনাদের পরিচিত, কারণ এর আগেও আমি এই ভিউটা অনেকবার দেখিয়েছি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।